প্রকৃতি নিজেকে সাজিয়ে তোলে নবরূপে, আর এরই মাঝে বিশ্ব যুব সমাজের দীপশিখা স্বামীজিকে স্মরণ করে আজ থেকে শুরু হলো হুগলির ধনিয়াখালী থানার অন্তর্গত কোটালপুর বিপ্লবী সংঘের পরিচালনায় কোটালপুর আনন্দমেলা। মেলা চলবে ২৭শে জানুয়ারী পর্যন্ত। বর্ণাঢ্য সংহতি যাত্রার মধ্য দিয়ে শুরু হয়, যার শুভ উদ্বোধক শ্রী শ্রী দণ্ডী স্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ। এছাড়াও উপস্থিত থাকবেন প্রধান অতিথিবর্গ, বিশেষ অতিথিবর্গ থেকে শুরু করে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন সন্ধ্যায় কৃষিজ ফসল, হস্তশিল্প, ফুল ও ফলের প্রদর্শনী ছিল নজরকাড়া। পাশাপাশি প্রতিদিন সন্ধ্যায় থাকছে নৃত্য, নাট্য, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন দিনে থাকছে ভলিবল প্রতিযোগিতা, রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, যাত্রাপালা, ক্রিকেট প্রতিযোগিতা, ফুটবল প্রতিযোগিতা। ফুটবল ফাইনাল খেলার পূর্বে ৪৫ মিনিট ব্যাপী গ্রিন আতশবাজি প্রদর্শনী। এছাড়াও পুরস্কার বিতরণী সভার থেকে থাকছে অন্যান্য অনুষ্ঠান। দেখুন বিস্তারিত।
বছর ধরে ২১শে জানুয়ারি থেকে ২৭শে জানুয়ারি বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলার আয়োজন করে। আজকে শুভ উদ্বোধন। যেহেতু বিপ্লবী সংঘ, তাই আমাদের বিশ্ববরেণ্য বীর সন্তানদের আমরা শ্রদ্ধা জানিয়ে আমরা সম্প্রীতির একটা পদযাত্রা করলাম এবং মঞ্চ থেকে আমরা আমাদের বীর সন্তান শহীদ ক্ষুদিরাম তার জীবনীর একটা অংশ আমাদের কোটালপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা অভিনয় করে দেখাবে এবং আমাদের প্রদীপ প্রজ্বলন এবং মহারাজজির স্তব বাক্যের মধ্য দিয়ে এই মেলার সূচনা হবে এবং প্রত্যেক দিন বহু মানুষ আসবে। আমি আপনাদের মাধ্যম দিয়ে প্রত্যেককে আমন্ত্রণ নিমন্ত্রণ করছি, প্রত্যেক দিন যেন তারা আসে।
দাদা, আজকে কে কে উপস্থিত হয়েছেন?
আজকে আমাদের ডিএম ম্যাডাম এই এসছেন, আমাদের এসপি সাহেব এসছেন। আর সবচেয়ে বড় হচ্ছে বাবার ধামের যিনি আমাদের মহন্ত মহারাজজি, তিনি এসেছেন, আজকের উদ্বোধন করবেন। এছাড়া বিভিন্ন শিক্ষাবিদ, গুণীজন তারা আছেন, বিভিন্ন ধর্মের মানুষরা আছেন।
গ্রামবাসী বৃন্দ এবং মা বোনেদের কাছে এই আনন্দ মেলার বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য আপনাদের বিশেষভাবে আহ্বান জানানো হচ্ছে। কোটালপুর বিপ্লবী সংঘের পরিচালনায় কোটালপুর স্কুল।
সকালবেলা বলা হলো, খেয়াল হলো না নাকি?
মাঠে শুরু হতে চলেছে প্রতি বছরের ন্যায়।
এদিকে জল ফেলতে সেই
তাই এলাকার সকল মা বোনেদের এবং গ্রামবাসীদের কাছে কোটালপুর বিপ্লবী সংঘের পক্ষ থেকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের বের হবে, সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমরা বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে।
করে দিতে হবে, ব্যবস্থা করে নিতে হবে।
আপনারা অতি সত্বর আমাদের ক্লাব প্রাঙ্গণে এসে হাজির হন।
কোটালপুর আনন্দ মেলার বর্ণাঢ্য শোভাযাত্রা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। আমাদের প্রিয় চলচ্চিত্র জগতে প্রত্যেক ক্লাবার্কের নায়িকা কৌশানী মুখার্জি।